সাহেব, আজকে কি কি উদ্ধার হয়েছে, কজন অ্যারেস্ট হয়েছে, ডিটেল বলো।
ওই নেতাজি পল্লীর বাসিন্দা শুভাশিস কুণ্ডু, উনি এক মাস বাড়ির বাইরে ছিলেন স্ত্রীর চিকিৎসার জন্য। তো 18/5 তারিখে ফিরে এসে উনি দেখেন উনি বাড়ির দরজা ভাঙা, 5,85,000 সোনা, বাসনপত্র এবং অন্যান্য জিনিসপত্র চুরি হয়েছে। তারপর আমাদের এসপি সাহেবের নির্দেশে একটি টিম গঠন হয় এবং সেই টিম তারপরে আমরা সার্চ করে সোর্স লাগিয়ে উত্তরপ্রদেশের বেনারসে ওখানে আমরা ওখানে এখান থেকে চুরি করে পালিয়ে গিয়েছিল অর্জুন অ্যালাস মুন্না পাসওয়ান, মান্নু পাসওয়ান, শক্তিনগরের বাসিন্দা। তাকে সেখানে আমাদের তদন্তকারী অফিসার প্রবীর ঘোষ অ্যারেস্ট করেন এবং তাকে তল্লাশি চালিয়েছে গোপন আস্তানা থেকে 10,50,000 টাকা উদ্ধার করা হয়। তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করে সুভাষগঞ্জ এলাকার সোনা ব্যবসায়ী তপন দে, তিনি কিছু সোনা কিনেছিলেন, সেই সোনা 30 গ্রামের মতো সোনা গলিয়ে ফেলেছিলেন এবং রূপোর বাট গলিয়ে সেটা উদ্ধার করা হয় এবং মান্নু পাসওয়ানের বাড়ি থেকে একটি মিক্সি মেশিনও উদ্ধার করা হয় এবং কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে গতকাল।
কবে কবে নিয়ে আসলেন ওদেরকে রায়গঞ্জ?